নমস্কার, প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আজকের এখন ওই সকাল 6:30 মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। গতকালকের বাড়িতে এসে তো কোনো কাজে হাত দিতে পারিনি, ওই রকমভাবে সব পড়েছিল। তবে আজকের টুকটুক করে সব কিছু গুছিয়ে নেব। একা হাতে যতটুকানি পারি ততটুকানি করব। শরীর তো খুব একটা ভালো নেই, সেটা তো আপনারা ভালো মতো জানেন। তাহলে চলুন আপনাদের সাথে গল্প করতে করতে বিছানাটা গুছিয়ে ফেলি। সকাল থেকে প্রচণ্ড রৌদ্র উঠেছে, বাইরের আকাশ দেখে তো মনে হচ্ছে না যে এখন সকাল 6টা বাজে, তবে দেখলেই মনে হচ্ছে যেন 8টা 8:30 বেজে গিয়েছে। কিন্তু রৌদ্রের প্রচণ্ড তেজ, তবে এই রৌদ্র বেশিক্ষণ থাকবে বলে মনে হয় না, বৃষ্টি আসার সম্ভাবনাটাই বেশি। এত রৌদ্র যে বাইরে দাঁড়ানোই যাচ্ছে না। ঘরের জানালা দিয়ে ওই যে সূর্যের আলোর ঝলকানিটা আসছে, আলো আলো হয়ে যাচ্ছে ঘরটা। এদিকে রান্নাঘরের জানালা দিয়েও সুন্দর আলো ঢুকছে। ওদিকে বিছানা গুছিয়ে রেখে এখন চলে এসেছি রান্নাঘরে। বাসনের থাকাটা সরিয়ে ওই জায়গাটা একটু ঝেড়ে নিচ্ছি, কারণ কয়েকদিন হলো থালা বাসনগুলো নাড়াচাড়া হয়নি, আর কয়েকদিন ছিলাম না, যেখানে সেখানে মাকড়সা জাল বেঁধেছে, সেই জন্য এই জায়গাটা ঝেড়ে একটু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমি তো বলি আমার ছোট জায়গার মধ্যে আমি সব কিছু আস্তে আস্তে গুছিয়ে রাখি, কিন্তু আমার থেকেও অনেকের রয়েছে ছোট ছোট জায়গা, তারাও সুন্দর করে গুছিয়ে সংসার করে। আর যার ভাগ্যে যেটা রয়েছে সেটা তো মেনে নিতেই হবে বলুন। আমরা তো আর সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি। অনেকের অনেক টাকা পয়সা, গাড়ি বাড়ি, অনেক অনেক ধনসম্পদ থেকেও কিন্তু তারা সুখী হতে পারে না। কি হবে তাহলে ধনসম্পদ বলুন? আর আমরা এই চার দেওয়ালের মধ্যে থেকেও দুবেলা শান্তি ভরে দুটো খেতে পাচ্ছি, এটাই আমাদের কাছে অনেক। আর আমরা গরিব হয়ে জন্মেছি, ভালোই করেছি। কারণ কি বলুন তো, আজ আমাদের সংসারে কষ্ট আছে বলেই ভগবানকে কিন্তু সবসময় ডাকতে পারছি। যদি আমাদের কোনো কষ্ট না থাকতো তাহলে কিন্তু আমরা ভগবানকেই ভুলে যেতাম। তাই ভগবানের কাছে এটাই প্রার্থনা করি যে আমার অট্টালিকা ধনসম্পদ কিছুর দরকার নেই, সবসময় যেন আমি তোমাকে ডাকতে পারি। আর আপনাদের সাথে গল্প করতে করতে যেটা আমার ফার্স্ট টাইমে বলা উচিত ছিল সেটা কিন্তু আমি ভুলে গিয়েছি। আজ হলো 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। 1348 সন 22শে শ্রাবণ, এই দিনেই কবিগুরু আমাদের ছেড়ে চলে গিয়েছেন। কবিগুরুর চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম জানাই। আর ব্যাঙ্গালোরে যা জামা কাপড় নিয়ে যাওয়া হয়েছিল কিছুই তো এখনও লাগেজ থেকে বের করা হয়নি, তাই এখন বসেছি সেগুলো বের করতে। কিছু কিছু জামা কাপড় ওখানে কেচে নিয়েছিলাম, আর কিছু কিছু কাচা হয়নি। তবে আমরা যেগুলো পরে এসেছি তিনজনে সেগুলো তো কাচতে হবে।
আর কয়েকটা জামা কাপড় ওখানে পরা হয়েছিল, সেইগুলো কাচতে হবে। যেগুলো কাচতে হবে সেগুলো বের করে দিচ্ছি, আর যেগুলো পরিষ্কার সেগুলো উপরে খাটে তুলে দিচ্ছি। তবে সকালে আকাশটা রৌদ্র ছিল, এখন একটু মেঘলা করে আসছে। আজকের হয়তো আর কাচতে পারবো না, যদি কাচতে নাও পারি এইভাবে গামলাতে ভরে রেখে দেব। আর এখন বর্ষার টাইম, যদি তেমন রোদ নাও হয় প্রতিদিন ওই কয়েকটা করে কেচে কেচে ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেব। কি আর করব বলুন, বাইরের জিনিস তো এইভাবে আর রাখা যাবে না। কতটা জামা কাপড় হয়েছে দেখুন, এতটা জামা কাপড় কি একসঙ্গে কাচা যায় বলুন? এদিকে উঠানের যা অবস্থা, পা দেওয়াই যাচ্ছে না। ভাগ্যিস কয়েকটা করে ইট পাতিয়ে রেখেছিলাম বলে কোনো রকমে কুয়োর চাতালের উপরে যাওয়া আসা করা যাচ্ছে। আর আকাশ তো এইভাবে গম্ভীর হয়ে এসেছে, আর কি কাচা যাবে? সেই জন্য আর কাচবো না। চলুন কিছুটা থালা বাসন মেজেছি, সেইগুলো এখন ঘরে নিয়ে উপর করে দিই। আর বাড়িতে তো সবজি বাড়ন্ত, তাই তৃষ্ণার বাবা সকালে উঠেই বের হয়ে গিয়েছে, বলল আমি একটু হেঁটে তাই বাজার থেকে ঘুরে একেবারে সবজি নিয়ে আসবো। তবে কিছুক্ষণের মধ্যেই বাজার থেকে চলে এসেছিল। একটা চাল কুমড়ো, ঝিঙে, পেঁয়াজ, রসুন, আলু ও কচু শাকও এনেছে, আর সঙ্গে ইলিশ মাছ এনেছে। তাই ভাবলাম ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা রান্না করব, আর ইলিশ মাছ কাঁচা লঙ্কা সর্ষে বাটা দিয়ে একটু ভাপা মতো করব। বেগুন এনেছে, কিন্তু বেগুন রান্না করব না। কয়েকদিন গাড়ির ভিতরে থাকার কারণে প্রত্যেকের গা একটু একটু চুলকাচ্ছে, তাই ভাবলাম যে বেগুনটা আর রান্না করব না, পরে একদিন না হয় রান্না করা যাবে। আর এখন আলুর যে দাম হয়েছে, আলুর গায়ে ছোঁয়াই যাচ্ছে না। তবে আমাদের এখানে যেমন 45 টাকা কিলো, ব্যাঙ্গালোরে গিয়েছিলাম ওখানে আবার দেখছি 45 টাকা কিছু কিছু জায়গায়, কিছু জায়গায় আবার 50 টাকা। ওখানকার বাজারের অনেক সবজি দেখেছি ঠিকই, কিন্তু কচু, ওল, কচু শাক এগুলো দেখতে পাইনি। যতবারই গিয়েছি এগুলো কোনোদিনও আমাদের চোখে পড়েনি। তবে অন্যান্য সবজিগুলো আমাদের বাজারের মতো তুলনামূলকভাবে দামটা ঠিকই রয়েছে। এদিকে রান্না আমার না শেষ হতে হতেই ঝমঝমিয়ে বৃষ্টি চলে এলো। এ কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, উঠানে তো একেবারে জল বেঁধে রয়েছে, পা দেওয়া যাচ্ছে না। তারই মধ্যে যদি এত বৃষ্টি হয় আর কি চলাফেরা করা যাবে বলুন? আর এই পচা জলে পা দিলেই পার আঙুলগুলো খেয়ে যায়। যাই হোক, বৃষ্টি যতই হোক না কেন খাওয়া দাওয়ার ব্যবস্থাটা তো আগে করতেই হবে। সর্ষে বাটা দিয়ে ইলিশটা করে রেখে দিয়েছি, আর এখন কচু শাকটা বসিয়েছি। কচু শাকের যে পরিমাণে জল বেরিয়েছে, কখন যে শুকনো হবে তারও ঠিক নেই। এখন সোজা চলে এসেছি তৃষ্ণার কাছে। তৃষ্ণা ওখান থেকে যে ক্যাডবেরির কৌটোটা কিনেছিল সেইটা এখন ভেঙে খাচ্ছে। তবে এর ভিতরটা দেখুন, বাক্স বাদামের মতো কভার। তবে খেতে নাকি টেস্ট ছিল, তবে আমি তো খাইনি, ও খেয়েছে বলছিল। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।